Order, order. আসামিকে কাঠগড়ায় দাঁড় করানো হোক।
মহামান্য আদালত, ইতে আঁর ক্লায়েন্টর মাথাত টোকা মাইজ্জে।
আবার তুই হ, তোর পাশে থাকা মাইয়ার মাথা বেড়ে তুই টোকা দিলে দিবি।
মহামান্য আদালত, আঁই বাড়িত যাইবাল্লাই বাসত উঠছি নি, বাস ইনর মধ্যে হনো সিট ন আছিল। তো এতলা বলে আঁই হ্যাঙ্কার ধরে থিয়াই আছিলাম। ঠিক আঁর পাশর সিটত বই আছিল ম্যাডাম ইবে। তারপর এক্কানা পরে দেখি কন্ডাক্টর আইছে, আইয়েরে হদ্দে ম্যাডাম ভাড়া। ম্যাডাম যদি বড় ব্যাগ বাইর গরি, বড় ব্যাগে চেইন খুলি, ছোট ব্যাগ বাইর গরি, ছোট ব্যাগে চেইন খুলি, দশ টিক্কা নোট যাচ্ছে, যাইবো কন্ডাক্টর আগে গিয়ে গই। ইয়া আবার ছোট ব্যাগে দশ টিয়া রাখি চেইন মারি, বড় ব্যাগে লাহি, বড় ব্যাগে চেইন মারি, পাশে রাখতে কন্ডাক্টর আয় হদ্দে ম্যাডাম টিয়া হই। তারপর ম্যাডাম যদি আবার বড় ব্যাগ বাইর গরি, বড় ব্যাগে চেইন খুলি, ছোট ব্যাগ বাইর গরি, ছোট ব্যাগে চেইন খুলি, দশ টিক্কা নোট লইতে কন্ডাক্টর আবার এক্কানা আগে গিয়ে গই। আবার যদি ম্যাডাম ছোট ব্যাগের ভিতর দশ টিক্কা নোট লাহি চেইন মারি, বড় ব্যাগের ভিতর লাহি, বড় ব্যাগে চেইন মারি, তারপরে পাশে রাখতে কন্ডাক্টর আবার আয় হদ্দে ম্যাডাম টিয়া হই। ম্যাডাম যদি আবার বড় ব্যাগ বাইর গরি, বড় ব্যাগে চেইন খুলি, ছোট ব্যাগ বাইর গরি, ছোট ব্যাগে চেইন খুলি, ছোট ব্যাগে তো দশ টিক্কা নোট বাইর করতে কন্ডাক্টর আবার আগে গিয়ে গই। ইয়ার পরে দেখি ম্যাডাম ছোট ব্যাগের ভিতর দশ টিক্কা নোট লাহি চেইন মারি, বড় ব্যাগের ভিতর লাহি চেইন মারি, পাশে রাখতে কন্ডাক্টর আবার আয় হদ্দে ম্যাডাম ভাড়া কই, ভাড়া, ভাড়া, ভাড়া। তারপর ম্যাডাম যদি বড় ব্যাগ বাইর গরি, বড় ব্যাগে চেইন খুলি, ছোট ব্যাগ বাইর গরি, ছোট ব্যাগে চেইন খুলি, দশ টিক্কা নোট বাইর করতে কন্ডাক্টর আবার আগে গিয়ে গই। ইয়ার পরে ম্যাডাম যদি ছোট ব্যাগে দশ টিয়া রাখি চেইন মারি, বড় ব্যাগে তোলা বড় ব্যাগে চেইন মারি, পাশে রাখতে কন্ডাক্টর আবার আয় হদ্দে ম্যাডাম কই, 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 কই? ম্যাডাম যদি আবার বড় ব্যাগ বাইর গরি, বড় ব্যাগে চেইন খুলি, ছোট ব্যাগ বাইর গরি, ছোট ব্যাগে চেইন খুলি, দশ টিক্কা নোট বাইর করতে আবার যদি ম্যাডাম আবার ব্যাগের ভিতর দশ টিক্কা নোট লাহি চেইন মারি, বড় ব্যাগের ভিতর লাহি, বড় ব্যাগে চেইন মারি, পাশে রাখতে কন্ডাক্টর আয় হদ্দে কি ব্যাপার ম্যাডাম, টাকা কই? ম্যাডাম যদি পাশে তো আবার বড় ব্যাগ বাইর গরি, বড় ব্যাগে চেইন খুলি, ছোট ব্যাগ বাইর গরি, ছোট ব্যাগে চেইন খুলি, দশ টিক্কা নোট বাইর করতে কন্ডাক্টর একটু আগে গিয়ে গই। ইয়ার পরে দেখি ম্যাডাম ছোট ব্যাগের ভিতর দশ টিক্কা নোট লাহি চেইন মারি, বড় ব্যাগের ভিতর লাহি চেইন মারি। আবার
তোর বড় ব্যাগ, ছোট ব্যাগ, ছোট ব্যাগ, বড় ব্যাগ, দশ টিক্কা। এই, ইয়ান আদালত, তুই কি তোর ঘর না? আদালত না তো কি? এই, আদালতের কি কি ভাই?
মহামান্য আদালত, সামান্য দুই মিনিট নুয়াই এই কাহিনী অনর ওনার মাথা গরম হয়ে গিয়ে। প্রায় দশ মিনিট ধরে আঁই এই কাহিনী দেখতে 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 মাথা ঠিক রাখি না পারি, ম্যাডামের মাথা মারা টাকুর টোকা মারি দি।
Order, order. আসলে আঁই যিয়ান বুঝিলাম, মাইয়াফোয়া অইলদে খুব ব্যাককল। ব্যাককল দ্বারা মাইয়াফোয়ার লগে সবসময় উগ্গা আক্কলদারওয়ালা মানুষ তখন পড়িব। এই মাইয়াফোয়ারে এই মরদফোয়ারে এক লগে বিয়ে গরাই দিলে সব কিছু সমাধান। এই সমাধানের নিচে আর কোনো সমাধান নাই। ঠিক আছে না?
মহামান্য আদালত, এই লতিফ কিন্তু ইতে চাইরবার কট হাইয়ে।
মহামান্য আদালত।